আইসিডিএস সেন্টারের দাবিতে বিক্ষোভ গ্রামবাসীদের। আইসিডিএস সেন্টারের দাবিতে শামশেরগঞ্জ ব্লকের নতুন লোহরপুর গ্রামে আজ শনিবার মহিলারা রাস্তায় নেমে বিক্ষোভে সামিল হয়।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
গ্রামবাসীদের অভিযোগ, রেল লাইন ভাগ করেছে গ্রাম। গ্রামের একাংশ রেলের এপারে, অন্য অংশ ওপারে। রেল লাইনের এক পাশে গ্রামের বড় একটা অংশে আছে আইসিডিএস কেন্দ্র। বর্তমানে গ্রামের ছোট ছোট বাচ্চাদের সেই সেন্টারে যেতে হয় রেল লাইন পার করে। ফলে প্রতিদিনই শিশুদের জীবনে ঝুঁকি নিয়ে যেতে হয় সেখানে। চলুন শুনে নেওয়া যাক কি বলছেন অভিযোগকারীরা।
রাস্তায় হাঁটবো তো এক কোমর করে জল হচ্ছে বর্ষার দিনে। এখনো যে বর্ষা পাড়িয়ে গেছে, তবুও জল ভেঙে কেমন করে বাচ্চা নিয়ে আমরা সেন্টারে যাব? আর দিদির তো সেন্টারে বাচ্চাটাকে দিয়ে তো বাচ্চাটাকে কিছু দেয় না, ডিমও দেয় না, কিছু না। মানে গার্জেন চাইছে, জয়টা বাচ্চা তয়টা গার্জেন। গার্জেনের বাচ্চাটাকে নিয়ে কেমন করে যাবো আমরা ওই যে কাদা পানি ভেঙে? তা আমরা রাস্তা চাই, আমাদের যেন স্বাভাবিকভাবে যেন রাস্তাটা হয়, আর সেন্টারটাও যেন স্বাভাবিকভাবে হয়। রেলের ওপারে ওদিকে সেন্টার আছে।
গ্রামবাসীদের আরও অভিযোগ, বর্ষার সময় পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। জলে ডুবে থাকে রাস্তা, ফলে সেখানেও শিশুদের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন।
হচ্ছে একটা রেলের কোনো ধাপিও নাই কি রেলের ওপর দিয়ে যাবো, মই দিয়ে যাতায়াত করছি, হয়তো বাচ্চারা পড়ে যাচ্ছে, আমরাই পড়ে যাচ্ছি। কি করা হবে বলেন? একটা আমরা সেন্টার এই পারে চাই, অবশ্যই চাই।
তানিষ্ক বহরমপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ ধনতেরাসের প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। তানিষ্ক নিয়ে এলো এই উৎসবের শ্রেষ্ঠ এবং ভারত শ্রেষ্ঠ অফার আপনার জন্য। আজই নিয়ে আসুন আপনার পুরাতন গয়না, পেয়ে যান নতুন গয়না সম্পূর্ণ বিনামূল্যে। সোনার প্রতি গ্রামে 600 টাকা পর্যন্ত ছাড় এবং হীরের ওপর 35% পর্যন্ত ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে। আমাদের ঠিকানা বহরমপুর তানিষ্ক, 242 নেতাজি রোড, মহাকালী পাঠশালার বিপরীতে, খাগড়া, বহরমপুর।